অল্প পুঁজিতে লাভের ব্যবসা হলো এই রেশমি চুড়ির ব্যবসা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের চুড়ি রয়েছে, রেশমি চুড়ি, ঝুমকা চুড়ি, কাচের চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি কিন্তু তারা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিজেরা ইম্পোর্ট করে 64 জেলায় পাইকারি বিক্রি করে। বলছিলাম ঢাকার চকবাজারের তাওসিফ আহমেদ চুড়ি ঘরের কথা। তারা মূলত চুড়ি ইম্পোর্টার এবং শুধুমাত্র পাইকারি বিক্রেতা। তাদের এখানে মাত্র 30 টাকা থেকে এই চুড়ির কালেকশন শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের চুড়ির কালেকশন রয়েছে। আপনারা যারা ব্যবসা করতে চান এখান থেকে এই চুড়িগুলো সব থেকে কম দামে নিয়ে 64 জেলায় ব্যবসা করতে পারবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এরূপ নতুন নতুন ভিডিও পেতে, সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মানে 2025 সালের ঈদ উপলক্ষে নতুন কালেকশন।
জি জি জি
আচ্ছা, এই যে ভাই এত এত চুড়ি দেখতে পাচ্ছি, আপনার এখানে কি কি চুড়ি আছে?
ভাই, আমি যেগুলি আপনাকে প্রথম দেখাবো এগুলি কোনো কিছুই না।
আচ্ছা,
যেটা দেখানোর জন্য আপনার কাছে ভিডিও করা, এটার জন্য দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে।
পুরো ভিডিও দেখলে একেবারে আপডেট আপডেট নতুন কালেকশন দেখাবেন আজকে।
এর আগে আপনার ভিডিওর মধ্যে খুব রাজকীয় চুড়ি দেখাইছিলাম, আমি ফেন্সি দুলান চুড়ি দেখাইছিলাম।
আচ্ছা
ইনশাল্লাহ চেষ্টা করুন ওর চাইতে ভালো কিছু দেখা।
ভাই, চক বাজারে তো চুড়ির অনেক দোকান রয়েছে, এত দোকান রেখে আপনার দোকানে কেন আসবে?
আমি chip and best R all in one. আমার কাছে আসলে চুড়ির যত ধরনের প্রোডাক্ট লাগে, যত ধরনের চুড়ি, সবাই জানে তাওসিফ আহমেদ মানে তাওসিফ আহমেদ।
আচ্ছা
তাওসিফ আহমেদ চুড়ি ঘর হলো বেস্ট, চকবাজারের সবচেয়ে বেস্ট।
আচ্ছা
কারণ ওনার কাছে আমি যে কোয়ালিটির চুড়ি নিয়ে কাজ করি, মনে হয় না আশা করি চকবাজারে মনে করেন 60-65টা দোকান আছে, তারা এত চুড়ি নিয়ে কাজ করে।
আচ্ছা, তো আমাদের যারা দর্শক রয়েছে, যারা এই ঈদে চুড়ি নিয়ে ব্যবসা করতে চায় এবং সামনে কিন্তু মেলাঘাট রয়েছে, প্রচুর মেলা বসবে, এই মেলায় কিন্তু অনেকে চুড়ি বিক্রি করে, তো তারা যদি আপনার সাথে যোগাযোগ করে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে দেওয়া থাকে, যোগাযোগ করবেন। আবার আমি একটা কথা বলি, আমাদের যে স্ক্রিনের নাম্বার থাকে 01747900468, ওটাই শুধু বিকাশ নাম্বার, আর ওইটাই নগদ পার্সোনাল, ওইটা ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর সময় যা দেখাই প্রথমে কম দামি মাল দিয়ে দেখাই আপনাকে। এই দেখেন ঝুমকা চুড়ি,
আচ্ছা, ঝুমকা চুড়ি
অনলি আপনার হলো 65 টাকা, 65 টাকা।
65 টাকা। ওকে,
এই দেখেন একটা আছে কম দামি চুড়ি, এটা হচ্ছে আপনার 75 টাকা, 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, কত টাকা ভাই? মাত্র 75 টাকা। ওকে,
এই আছে দেখেন একটু 120 টাকা, 120 টাকা।
এটা কত ভাই? মাত্র 120 টাকা। ওকে, 120 টাকা।
হ্যাঁ, এই আছে 120 টাকা, তাহলে 120 টাকা, 120।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এটা অনেক চলতেছে, এটা বর্তমান ট্রেন্ডিং, খুব ট্রেন্ডিং আছে চুড়ির মধ্যে, কম দামি দেশি চুড়ির মধ্যে খুব ট্রেন্ডিং আছে।
ওকে, জি, আচ্ছা,
এটার দাম হলো 140 টাকা।
140 টাকা। ওকে,
জি, এই একটা চুড়ি আছে, এটাও একদম নতুন মাল, এটাও খুব ট্রেন্ডিং আছে। আর কালারটা তো জানি পার্পল কালার, পার্পল কালার বর্তমান মেয়েদের কতটুকু চাহিদা, মানুষ মেয়েরা দেখলেই বুঝবে এটা কতটুকু একদম কত বলছেন।
জি, একদম ক্রাশ,
এটার দাম হচ্ছে আপনার 160 টাকা।
160 টাকা।
জি, এই একটা আছে 130 টাকা, 130 টাকা, 130 টাকা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস হবে 130 টাকা। ওকে,
এই একটা আছে আপনার হলো 140 টাকা, 140 টাকা।
এটা হচ্ছে 140 টাকা। ওকে, 140।
একটু এদিকে আসেন, অনেকে অনলাইনে ভেলভেট চুড়ি খুঁজেন, এই দেখেন ভেলভেট, আমাদের কাছে 3 ডজন আছে, 4 ডজন আছে।
জি, ভেলভেট চুড়ি। ওকে,
3 ডজনের দাম হলো 45, 4 ডজনের দাম 90, 3 ডজনের দাম 50, সরি 3 ডজনের দাম হলো 55 টাকা, 4 ডজনের দাম হলো আপনার 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
এই একটা আছে 45 টাকা। দেখেন এই নেন 45 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 45 টাকা।
জি, এই একটা আছে 55 টাকা।
আচ্ছা, এটা 55 টাকা।
এটা এখানে একটা 55 টাকা। হ্যাঁ, এই একটা চুড়ি আছে, আপনারা অনেকে গায়ে হলুদের মধ্যে পড়তে যান, গায়ে হলুদের মধ্যে পড়তে যান, মা মেয়ে একরকম, এটার মধ্যে মা মেয়ে একরকম, আর একরকম অনেকে আছে না মা মেয়ে একরকম পড়তে চান, ওনাদের জন্য, হ্যাঁ ওদের জন্য এগুলি।
ওকে, জি, একরকম, এটা মেসিং করে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আমার কথা হলো ভাই, আমি তো সবাই চুড়ি দেখায়, কিন্তু আমি যে চুড়ি দেখাবো ইনশাল্লাহ কেউ দেখাতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা,
এগুলি ভাই সব দোকানে পাবেন। হ্যাঁ, এগুলি সব কিছু পাবেন।
আপনার কাছে ইউনিক কিছু কালেকশন আছে।
আমি আপনারা যে জিনিস দেখানোর জন্য ভিডিও করছি, আমাকে একটু সময় দিতে হবে এবং ভিডিও দেখতেই হবে, না দেখলে মজা পাবেন না আমি কি চুড়ি নিয়ে কাজ করি।
আচ্ছা, ওকে
অনেকে আছে বাইরে প্রোডাক্ট নিয়ে দোকানে সেল করেন, কিন্তু নির্দিষ্ট কোন দোকানে বেচে আপনারা জানেন না, এটার জন্যই আমার ভিডিও করা।
ওকে,
হ্যাঁ, আমার কাছে বাইরের অরিজিনাল মেটাল গ্যারান্টিওয়ালা চুড়ি আছে, দুলান চুড়ি আছে, হ্যাঁ, শর্ট চূড়া আছে, বড় চূড়া, লং লং চূড়া আছে, বিভিন্ন চূড়া আছে। এই যে এগুলি এগুলি দেশি চুড়ি, বিয়ের জন্য বউরাই পরে সাধারণত।
আচ্ছা,
হ্যাঁ, এই আমাদের যতগুলি চুড়ি আছে বেশিরভাগই দুলান চুড়ি ভাই। এগুলি ভাই সাধারণত এমনি ব্যবহার করে না, হ্যাঁ এমনি ব্যবহার করেই না, না বলতে বিয়ে শাদীতে ব্যবহার করা হয় ভাই।
জি, দুলহান চুড়ি। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এই দেখেন একটা চুড়ি আছে লাহোর চুড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা চুড়ি, এটা হচ্ছে আমিন এন্টারপ্রাইজের চুড়ি।
ওকে,
এই চুড়ির মাল এত চলে এদের মনে করেন 5টা 6টা প্রোডাক্ট, প্রত্যেক 6টা প্রোডাক্টই চলে।
জি জি,
আর এরাই বাংলাদেশের সর্বপ্রথম কারখানাদার, যে ওনাদের জন্য বাংলাদেশে অনেক দুলান চুড়ি আসা কমে গেছে লগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ওনার যদি না থাকতো তাহলে মনে করেন চুরি জগতে মনে এখনো চুরি অনেক দাম থাকতো।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, আমি আপনারা এই দেখেন অনেকে আছে এক চুড়ি দুই হাতে পড়তে চায়, এক মুঠো চুড়ি দুই হাতে পড়তে চান, দুই হাতে, এই দেখেন দুই হাতের।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই দেখেন এই একটা চুড়ি আসছে নতুন চুড়ি, একদম নতুন চুড়ি। এই চুড়িটা অনেক প্রচুর প্রচুর পরিমাণ চলে অনলাইনে। যারা বেকারত্ব আছে, যারা মেয়েরা ছেলে মেয়েরা কাজ করতে চান, আপনারা এই চুড়ি নিয়ে কাজ করতে পারেন। এই চুড়ির দামও কম আর প্রচুর সেল আছে, প্রচুর সেল।
আচ্ছা, প্রচুর ছিল।
হ্যাঁ, আপনার একটা দুলান চুড়ি দেখাই ভাই।
ওকে,
হ্যাঁ, সারা চকবাজার চ্যালেঞ্জ ভাই, দ্বিতীয় কোনো দোকানে পাবেন না ভাই।
মানে এই চুড়ি আর কেউ দেখাতে পারবে না।
সারা বাংলা চকবাজার চ্যালেঞ্জ, সারা চকবাজার চ্যালেঞ্জ ভাই, যদি কারো দোকানে দিতে পারেন ফ্রি।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে, কালার হচ্ছে তিনটা।
ও, অনেক চমৎকার কালেকশন।
এই দেখেন মেরুন, মেরুন, তারপর সেই গোল্ডেন, এই গোল্ডেন, হ্যাঁ, এই হচ্ছে লাল।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে,
এটি সাইজ হচ্ছে 24, 26, 28, 30 পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা,
অনেকে দুলান মানুষ, অনেক দুলান আছে মোটা হেলদি, তো ওনাদের শখ থাকে যে দামি চুড়ি পরা, কিন্তু পারে না।
জি জি,
কিন্তু আমার দোকানে যোগাযোগ করলে অবশ্যই আমার থেকে পাবে, কারণ আমরা বড় সাইজের চুড়ি করি।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের চুড়ি পরেন।
হ্যাঁ, পুশ করেন।
ওকে,
এই যে দেখেন চূড়া, কালার দেখেন ভাই, ভাই আইটেমের শেষ নেই, সব বাইরের প্রোডাক্ট ভাই, সব বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, আরো চুড়ির কালেকশন। ওকে, আইটেমের শেষ নাই, সব বাহিরের মাল। হ্যাঁ?
কালার দেখেন ভাই, কালার দেখলে আপনার মন ভরে যাবো ভাই।
ওকে, অসাধারণ অসাধারণ।
এই দেখেন কালার, এই দেখেন কালার ভাই, ভাই কালার দেখেন ভাই, এই দেখেন কালার, 25টা 26টা করে কালার ভাইয়া।
আচ্ছা, এত কালার ভাই। আচ্ছা, কালারের শেষ নেই। আচ্ছা,
হ্যাঁ, 25-26টা করে কালার।
25-26টা কালার থাকে।
এগুলি বলে শর্ট চূড়া ভাই।
আচ্ছা, শর্ট চূড়া।
হ্যাঁ, শর্ট চূড়া ভাই।
ওকে,
এগুলি চূড়া যে পরিমাণ চলে চিন্তা করতে পারবেন না। এগুলি সব মানে ইন্ডিয়ান বাইরের নায়িকাগুলি পরে ভাই। এটির মধ্যে শুধু এডি পাথরের আপনার হচ্ছে স্টোনের দুইটা সাইডে বালা পড়লে আপনার গর্জিয়াস হয়ে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো আপনারা ইম্পোর্ট করেন তাই না?
হ্যাঁ, এগুলি সব আমার নিজস্ব ইম্পোর্ট করা মাল ভাই।
আচ্ছা, একেবারে চিপ রেটে দিবেন।
আমার কিন্তু একটা ধরন আছে ভাই, আমার কোনো মাল কপি হয়ে গেলে আমি ওই মাল দ্বিতীয়বার আর আনি না।
আচ্ছা আচ্ছা,
ওই মাল আমি কোনো অবস্থায় নেই, যদি অনেক বেশি লাভ হয় তারপর আনি না ভাই, কারণ ভাই আমার জিনিস কপি, আমি কপি জিনিস বেচি না।
ওকে।
আর এই দেখেন চূড়া, এই দেখেন চুড়ি, এই দেখেন চুড়ি।
আচ্ছা,
আপনারা অনেকে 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 এগুলি চুড়ি খুঁজেন, কিন্তু আপনারা জানেন না কোথায় বেচে, এটাই জানেন না।
অনেক কালেকশন দেখেন। আচ্ছা
আপনাদের শুধু সন্ধান দেওয়ার জন্য ভিডিও করে, আর কিছু না ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ, সন্ধান দেওয়ার জন্য ভিডিও করে। এই দেখেন চূড়া, শর্ট চূড়া, এই দেখেন, এই যে চূড়া, তো চূড়া দেখেন, এই দেখেন চূড়া, চূড়া দেখলে মন ভরে দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা,
চূড়ার কালার, এর মধ্যে কালার হবে দুইটা, লাল আর মেরুন। হ্যাঁ, আমার কাছে আমি আপনাদের কিছু মেটালে গ্যারান্টি কালার চুড়ি দেখাবো, যেরকম সিটি গোল্ড 6 মাস 7 মাস গ্যারান্টি দেয় না, আমার চুড়ি আছে কিছু গ্যারান্টি কালার চুড়ি।
লাল এবং মেরুন।
আপনি এই চুড়ি পরলে আর দেখলে বুঝবেন যে কি চুড়ি দেখছেন। অনেক আছে ইন্ডিয়ান মেটাল বেচে, দেশে কোনো মেটাল বেচে না দোকানে ঘুরেলের জন্য। তো আমার কাছে কিছু ইন্ডিয়ান মেটালের চুড়ি আছে যে অনেক সুন্দর চুড়ি এবং দেখতেও খুব ভালো আর কালারও গ্যারান্টি। আপনারা যারা সেল করবেন ওনারা পানির মধ্যে রেখে সেল করতে পারবেন, একটা কষ উঠবেন একদম 100% গ্যারান্টি। যদি কালার উঠে যাবো টাকা ফেরত। পার্পেল কালার তো জানি বর্তমান ট্রেন্ডিং একটা কালার, এত চাহিদা এত পরিমাণ।
আচ্ছা,
আপনারা যদি কেউ পার্পেল চান তাহলে পার্পেল বানাতে পারবেন, কিন্তু এগুলি বাইরের প্রোডাক্ট তো আপনাকে যে যারা নিয়ে সেল করে ওরা জানে এগুলি আপনার বক্স বক্স নিতে হয় এবং সাইজ মতো মিলিয়ে নিতে হয়।
ওকে, জি জি। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আইটেমের শেষ নেই দেখেন দর্শক।
এই তো ডিজাইন দেখেন, এগুলো সব গ্যারান্টি কালার চুড়ি ভাইয়া, সব গ্যারান্টি কালার।
আচ্ছা,
এগুলির মধ্যে কালার হচ্ছে আপনার 12টা কালার, 12টা কালার, 12টা কালার।
12টা কালার থাকবে। ওকে, আচ্ছা,
আপনার এই একটা দেখেন বুন, এটা বলে বুন মেটাল, এটা বলে বুন মেটাল, এটা হলো বুন মেটাল।
বুন। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে মনে করেন 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি।
ওকে,
এই দেখেন এটার মধ্যে কালার দেখেন কত কালার।
জি জি,
আপনি দেখতে দেখতে বললেন না বিরক্ত হয়ে যাবেন না ভাই, বলবেন যে রনি ভাই এত কালেকশন আমার কি ভিউয়ার্সরা দেখতে পারবো নাকি?
বিরক্ত হয়ে।
আমি কই হ্যাঁ অবশ্যই দেখতে পারবো। কারণ কি জানেন, আমি যে জিনিস যে চুড়িগুলি দেখাবো আশা করি অন্য কোনো ভিডিওতে দেখবেন না। অন্য কোনো ভিডিও দেখাবো আপনার রেসিপি দেখাবো, কাচের চুড়ি দেখাইবো, কিন্তু আমি যে আপনার আইটেম দেখাবো এই আইটেমগুলো কেউ দেখাতে পারবো না। 100% শিওর থাকেন ভাই, একদম 100% শিওর।
আচ্ছা
আপনার একটা বিন্দের চূড়া দেখাই, মেটালের একটা চুড়ি দেখেন, এটা আমার অনেক পছন্দের একটা চুড়ি।
আচ্ছা,
দেন আমার একটু পছন্দের অনেক চুড়ি, আমার খুবই পছন্দের একটা চুড়ি ভাই।
জি,
চুড়ির কালার দেখেন, কালার দেখলে ভাই মন গুলি জোড়া দেবো ভাই। এই দেখেন কালার, এই দেখেন কালার ভাই, কালার দেখলে এই দেখেন কালার, কালার দেখলে আপনার মন ভরে দেবো ভাই।
প্রচুর কালার। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এত সুন্দর কালার যে বলার বাইরে ভাই। কালার দেখছেন, মালের কালার দেখেন।
জি জি,
হ্যাঁ, আবার কালারও গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি। একটু দেখ এদিকে আসেন, আপনার সিলভার কালার মালটা দেখেন, এই যে সিলভার কালার, এই দেখেন সিলভার কালার মালটা দেখছেন, কত সুন্দর মাল, কত সুন্দর মাল। একটা দেখেন, অনেকে আছে এক কালার চুড়ি দিতে চান, এক কালার, এক কালারের মেটাল, দেখেন মেটাল, এক কালার, এক কালার, এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালার, এক কালারে একদম 100% কালার গ্যারান্টি।
এক কালারের, হ্যাঁ, এক কালারের মেটাল চুড়ি। ওকে, অনেকে শাড়ির সাথে ম্যাচিং করে পড়তে চায়।
আমাদের চুড়ি তো ভাই শাড়ি আমি যেগুলি দেখাইছি আগে তো দেখাইছি যারা বউ পরে ওরা, আর এখন যেটা দেখাইছি এগুলো সচরাচর 12 মাস পরে।
জি, আচ্ছা
হ্যাঁ, আমার নিজের বাসায় পরে।
আচ্ছা,
হ্যাঁ, আগে মনে করেন সিটি গোল্ডে চুড়ি কিনে দিতাম, সিটি গোল্ডে চুড়ি পড়তো, এখন সিটি গোল্ডে চুড়ি পরে না। এই চুড়ি নেয় হাতে দুটো দুটো চারটা পরে হয়ে যায়, আবার চারটা কালার নষ্ট হয়, আবার একটু লং টাইম অনেকদিন পড়তে পারবেন।
জি,
সিটি গোল্ডের থেকে অনেক ভালো চুড়ি এগুলি।
আচ্ছা, ওকে,
আপনার এগুলি চুড়ি যারা ইউজ করে এরা জানে কি, আর যারা বিক্রি করে তারাও জানে কি।
আচ্ছা
কারণ বাইরের প্রোডাক্ট তো বাইরের প্রোডাক্ট, আর দেশি প্রোডাক্ট তো দেশি প্রোডাক্ট।
আচ্ছা,
দেশি প্রোডাক্ট ঘাম লাগলেই কালার নষ্ট হয়ে যাবে, আর এগুলি মনে করেন গোসল করলে সাবান পানি লাগলেও কালার নষ্ট হবে না।
ওকে,
এত ফেন্সি একটা কোয়ালিটির মাল। ভাই মেটাল সেট চুড়ি দেখুন, দেখেন মেটালের সেট চুড়ি, সেট চুড়ি দেখেন মেটালের, এগুলো সব মেটালের।
মেটালের চুড়ি। ওকে, আচ্ছা, মেটালের সেট চুড়ি।
হ্যাঁ, এগুলো সব মেটাল চুড়ি, এই দেখেন মেটালের, এগুলো সব বাইরের মেটাল, দেশি মেটাল না কিন্তু।
আচ্ছা, এগুলো সব মেটালের। আচ্ছা, সব মেটাল।
হ্যাঁ, সব মেটাল, সব মেটালের।
প্রচুর কালেকশন আছে দেখেন দর্শক।
এই দেখেন, এই দেখেন মেটালের সেট চুড়ি।
ওকে, আচ্ছা, মেটালের চুড়ি সব বাহির থেকে আসে, এগুলো সবই হচ্ছে।
হ্যাঁ, সব মেটালের, সব মেটাল। আমি যা দেখাচ্ছি সবে 100% বাইরের, 100% বাইরের, একদম সব 100% বাইরের, একদম 100%, একদম 100%।
ওকে, একদম কোয়ালিটি ফুল এবং বাহিরের চুড়ি নিয়ে যারা ব্যবসা করতে চান, ইউনিক চুড়ি নিয়ে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও।
এই দেখেন,
এক কথায় যারা মূল ইম্পোর্টারদের কাছ থেকে চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
এই দেখেন, এই দেখেন, এই একটা চুড়ি দেখাই আপনি লর, এই দেখেন একটা চুড়ি দেখাই, এটা লরটা দেখেন কত সুন্দর, এটা লর চুড়ি ভাই, এটা মেটাল চুড়ি কিন্তু, একদম লর, দেখছেন বাইরের চুড়ি, সম্পূর্ণ বাইরের চুড়ি, কালার শুদ্ধ গ্যারান্টি ভাই একদম।
ভাই রে ভাই, এটা কি চুড়ি দেখাইলেন রে ভাই? ওকে ওকে, জি জি, সম্পূর্ণ। আচ্ছা,
এই যে এটা দেখেন ইন্ডিয়ান ভেলভেট, হ্যাঁ বাংলাদেশি ভেলভেট আর ইন্ডিয়ান ভেলভেট হাতে নিলেই বুঝবেন।
জি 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 জি
মানে এগুলি আপনার যে দুই পিস করে যদি পরেন না, তাহলে অনেকদিন লাস্টিং করবো।
জি, আচ্ছা,
আর বাংলাদেশেরটা শুধু ঘাম লাগলেই আপনি শেষ।
ওকে, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হইলে তৌসিফ আহমেদ চুরি করে আসতে হবে।
হ্যাঁ, তবে জি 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 জি, এই দেখেন আপনার কিছু কাচের চুড়ি দেখাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা কাচের,
হ্যাঁ, এগুলো কাঁচের চুড়ি।
জি জি, কাচের চুড়ি, এই দেন কাচের চুড়ি।
ওকে, এই যে দেখেন কাচের চুড়ি, কত চমৎকার চুড়ি।
এই দেন ভাই কাচের চুড়ি ভাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব কাচের চুড়ি ভাই, বুঝছেন?
অনেকে কাঁচের চুড়ি খোঁজেন তাদের জন্য।
হ্যাঁ, কাচের চুড়ি খুঁজেন না, ফেন্সি কোয়ালিটি, ভালো কোয়ালিটির চুড়ি।
ওকে,
এই দেখেন কালার চুড়ি দেখেন আপনি, চুড়ি দেখছেন, চুড়ি দেখছেন, মানে কত সুন্দর চুড়ি।
এই যে দেখেন, হাতে নিয়ে খুলে দেখাই, দেখেন দর্শক কত চমৎকার চুড়ি কালেকশন।
এই দেখেন আপনার চুড়ি দেখলাম মন ভরে যাবো, এত সুন্দর চুড়ি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এই যে দেখেন কাঁচের চুড়ি।
এই দেখেন কাচের চুড়ি, কাচের চুড়ি, 100% কাচের চুড়ি। এই দেখেন এগুলিও কিন্তু কাচের চুড়ি ভাই, এগুলিও কাচের চুড়ি।
ওকে, এগুলো কাঁচের চুড়ি।
দেখেন এগুলো কাচের চুড়ি, এই দেখেন কাচের চুড়ি, এগুলি কাচের চুড়ি।
ওকে,
আপনি ডিজাইন দেখবেন কত, আমার কাছে ডিজাইনের শেষ নেই ভাই।
ডিজাইনের শেষ নেই, এই যে এখানে দেখেন।
আমি ভাই ডিজাইনের রাজা ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আমার তো আল্লাহর রহমতে যারা আপনার চ্যানেলে দেখছে, অনেকে দেখছে আমাকে, আমার জানে।
জি,
হ্যাঁ, আমি সবারই বলি চায়ের দাও, চায়ের দাও তো আমার দোকানে সবাই চা খাইতে আসবেন, যদি ভালো লাগে মাল নেবেন, যদি ভালো না লাগে নেবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আশা করি আমার থেকে মাল নিছে, আল্লাহর রহমতে উপকার হয়েছে এবং আমি উপকৃত হয়েছি, এমন না যে হই নাই।
আচ্ছা আচ্ছা, চক বাজারে অনেক দোকান আছে, আপনার 10টা দোকান যাচাই করে চুরি করে আসবেন।
হ্যাঁ, অনেক আছে আল্লাহর রহমতে। জি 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 জি, আমার শুধু চায়ের দাওয়াত, আপনি যে আসবেন আমার শুধু চায়ের দাওয়াত।
জি, একবার হলেও চকবাজার আসলে ভাইয়ের দোকানটা ভিজিট করে যাবেন।
একবার হলো আমার দোকানে ভিজিট করবেন, দেখবেন না যে মার্কেটে কি আছে আর আমার কাছে কি আছে।
আচ্ছা
যদি মার্কেট সাথে কম হয় তাহলে আমার থেকেই নেবেন, আর যদি মার্কেটের রেটে থাকে তাহলে যেখানে মন চায় ওইখান থেকে নেবেন,
আচ্ছা, অবশ্যই চলে আসবেন ঢাকার চকবাজার।
ঠিক আছে?
আর এই
আপনাকে আরেকটা জিনিস দেখাই, আমার কাছে কোনো একটা চুড়ি আছে 3 টাকা, অনলি 3 টাকা।
মাত্র 3 টাকা।
এই দেন 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা, 3 টাকা।
আচ্ছা, এই চুড়িটা কত ভাই? মাত্র 3 টাকা। 3 টাকা থেকে চুড়ি শুরু, বাচ্চাদের চুড়ি 3 টাকা থেকে শুরু।
জি জি, বাচ্চা চুড়ি 3 টাকা থেকে চুড়ি 3 টাকা।
আচ্ছা, ওকে।
এই দেন বড় চুড়ি, বড় বাচ্চাদের চুড়ি স্টার্টিং হলো আপনার 15 টাকা, 15 টাকা।
আচ্ছা, 15 টাকা। আচ্ছা, 15 টাকা।
হ্যাঁ দেখেন অনেক আছে, অনেকের আছে যে আপনার আজকের বাচ্চা 1 মাস 2 মাসের বাচ্চার অনেক শখ থাকে না বাবা মার যে চুড়ি পরাবো, ওই দেন ওই বাচ্চাদের চুড়ি, ওই বাচ্চাদের চুড়ি দেখেন, এই দেখেন কত সুন্দর চুড়ি এক কালারের মধ্যে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে।
হ্যাঁ এই দেখেন বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা একদম 100%।
আচ্ছা, ইন্ডিয়ান বাচ্চাদের চুড়ি, ইন্ডিয়ান বাচ্চা না মানে বাচ্চাদের ইন্ডিয়ান চুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে একই কথা, মানে এগুলি একদম কালার, পাকা কালার, একদম পাকা কালার।
ওকে, একই কথা। আচ্ছা আচ্ছা, ওকে, একদম পাকা কালার। আচ্ছা, চুরির জগতে 0 থেকে 100 পর্যন্ত সব কালেকশন রয়েছে।
আপনি যা চান সব। এই যে এগুলি চুড়ি তো সব দোকানে আছে, বললামই তো, এগুলি চুড়ি সব দোকানে আছে, সব আছে, সব দোকান আছে।
জি,
কিন্তু আমি যেগুলি আপনাদের দেখাইছি আশা করি কেউ আপনাদের দেখাতে পারবে না, আশা করি কেউ দেখাতে পারবে না।
ওকে। তো প্রিয় দর্শক, যারা চুড়ি নিয়ে ব্যবসা করবেন ঢাকার বাজারে একবার হলেও ভাই শপটি এসে ভিজিট করে যাবেন।
ঠিক।
সময়ের কারণে অথবা ব্যস্ততার কারণে যদি আপনারা না আসতে পারেন ঢাকার বাজার, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় ভাইয়েরা হচ্ছে প্রোডাক্ট সাপ্লাই দেয়।
হ্যাঁ, আমাদের কন্ডিশনের সিস্টেম আছে। তারপর হচ্ছে আপনার নগদ টাকা দিয়ে মাল নিতে পারবেন, আবার হচ্ছে আপনার বিকাশে কিছু টাকা জমা দিয়ে মাল নিতে পারবেন, যে যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওকে।
আমার দোকানের ঠিকানা বলে দেয় 342 চকবাজার, তাওসিফ আহমেদ চুরিঘর, চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটে এসে ফোন দিবেন। নাম্বার থাকবে দুইটা, 01747900468, আরেকটা নাম্বার হচ্ছে 01677260511। এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে দোকানের লোক আছে, আপনাদের আইসার লোক নিয়ে যাবে। আর যদি মনে হয় ভালো তাহলে অবশ্যই চুড়ি নেবেন, আর যদি ভালো মনে হয় না তাহলে নেবেন না, কোনো সমস্যা নাই। আর আমি আপনাদের যেগুলো চুড়ি দেখে সম্পূর্ণ সামনে পবিত্র রমজান আছে, আমাদের সাথে ঈদুল ফিতর আছে, এই জন্যই আমাদের নতুন প্রোডাক্টগুলি আপনাদের সামনে দেখানো, আর কিছু না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।